অজু করার সময় একটা দোয়া যদি পড়তে পারেন, আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে আর টাকা সম্পদ আসতেই থাকবে, আসতেই থাকবে। অজু তো প্রত্যেক দিনই করতেছেন, সহজ একটা আমল যদি করতে পারেন, এত বিশাল বড় বড় দুইটা লাভ আপনার হইতেছে। তো এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম এবং কোন দোয়াটি পড়বেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি, দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, অজু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কেমন গুরুত্বপূর্ণ দেখেন, অজু ছাড়া অনেক ইবাদতই কবুল হবে না। যেমন নামাজ অজু ছাড়া হবেই না, আল্লাহর কুরআন আপনি অজু ছাড়া ধরতেই পারবেন না। এই জন্যই তো আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আমার যে উম্মতেরা বেশি বেশি অজু করে, সুন্দরভাবে অজু করে, হাসরের ময়দানে তাদের অজুর অঙ্গগুলো থেকে নূরের মতো লাইট চমকাইতে থাকবে, তাদের চমকানো দেখে তাদের অঙ্গগুলো লাইটের মতো জ্বলতে থাকবে। এগুলো দেখে হাসরের ময়দানে আমি চিনতে পারবো এটা আমার উম্মত, তখন আমি তাকে নিয়ে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করায় দিব। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস আসছে, বান্দা যখন অজু করে, তো অজুর অঙ্গগুলো যখন সে দৌত করে, প্রতিটা অঙ্গের পানির ফোঁটার সাথে তার গুনাহগুলো ধুয়ে ধুয়ে পড়ে যায়। সুবহানাল্লাহ। তো এত দামি একটি ইবাদত, এই ইবাদতের মাঝখানে মানে অজুর মাঝখানে যদি আরেকটা ছোট্ট দোয়া পড়ে ফেলতে পারেন, তাহলে আপনি বিশাল বড় বড় কিছু লাভ পেয়ে যাবেন। তো সেই চমৎকার দোয়াটি কি এখনই আপনাদেরকে বলবো। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে, আপনি যখন অজু করেন, অজু অবস্থায় আপনি অজু করবেন আর মনে মনে শুধু এই দোয়াটি পাঠ করবেন। অজুর হাত পা ধোবেন, চোখ মুখ ধোবেন, কলি করবেন, এর ফাঁকে মনে মনে বা মুখে আস্তে আস্তে এই দোয়াটা পড়ে নেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটি কতবার পড়তে হবে তার আগে তার অর্থটা শুনুন, কত চমৎকার। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ তুমি আমার গুনাহ ক্ষমা করে দাও। ওয়া ওয়াসি'লি ফি দারি, আল্লাহ তুমি আমাকে একটা সুন্দর প্রশস্ত বাড়ির মালিক বানিয়ে দাও। ওবারিক লি ফি রিজকি, এবং তুমি আমার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। দেখেন, এক দোয়ার দ্বারা গুনাহ মাফ, সুন্দর একটা বাড়ি এবং রিজিক, এগুলোই তো আমরা চাই। এই ছোট্ট আমলের দ্বারা কিন্তু আপনি এই সব কিছু পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তো এই দোয়াটা অজু যেই সময় আমরা করি, অজু করার সময় মাঝখানে এই দোয়াটা পড়ব। কতবার পড়বেন এটা কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আপনি অজু <clears throat> যতক্ষণ করবেন শেষ করার আগ পর্যন্ত যতবার ইচ্ছা ততবার পড়তে পারেন, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, অজু শেষ হওয়ার আগ পর্যন্ত যতবার ইচ্ছা ততবার পড়বেন, মনে মনে পড়বেন, জোরে পড়ার দরকার নেই। তো এই চমৎকার আমলটি আজকে থেকে শুরু করে দেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আপনাদের আমলটি যেন আল্লাহ তাআলা কবুল করে। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা জেনে আমল করবে, আপনি বসে বসে সওয়াব পেতে থাকবেন।